ভুলু ভোলা, মোহাম্মদ আলম মিয়া, Shafi Alam. আমরা এখন ভুলু ভাই, সব কিছুই ভুলে যাই। ভুলে যাই কাজের কাম, ভুলে যাই বাপের নাম, ভুলে যাই আপন পর, শত্রু জোগায়ে ভরি ঘর। রক্ত ছুঁয়ে শপথ করি, ভুলেও যাই দুদিন পরই। কেউ কেউ ভোলা দাদা, চেনে না কো কালা সাদা। ভুলু ভোলার ভাব নাই, কেমনে হবে ভাই ভাই। মিল হয় না কোনো মতে, গোল বাঁধে পথে পথে। কেউ পূর্ণ কেউ আধা, ঘোড়া ভেবে পোষে গাধা।